আসসালামু আলাইকুম বন্ধুরা, জোয়া কাইল আমরা যে পেশেন্টারে ব্লাড দিয়ে আইছিলাম, ওই পেশেন্টের পাশের সিটের আরেকজন ভাইয়ের ব্লাডের দরকার হয়েছে। তো সেই ভাই আমাকে সন্ধ্যাবেলা কল করছে যে ভাই আমার কালকে ব্লাড লাগবো। তো আমি বললাম ঠিক আছে, ব্লাডের চিন্তা করবেন না, ইনশাল্লাহ ব্লাড আমি মিলাবো। তো সেই দেখে আমার বন্ধু একটারে আমি বললাম ব্লাড দাও, তো ওই লগে লগে রেডি হয়ে গেল। তো আমরা সেই জন্যে আবার আজকে হসপিটাল আসা, ব্লাড দিতেছি। দেখেন আপনারা সবাই পাশে থাকবেন, কারণ রক্তদান জীবন দান মানুষ কইছে। তা আমরা চেষ্টা করব মানুষকে আমার ভিডিওটা যত মানুষের কাছে যায়, আপনারা একটা কথা মনে রাখবেন, আমরা যতদিন আছি রক্ত যে কোনো হালাতে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা নিজের হোক বন্ধু বান্ধবের হোক যে কোনো জায়গায় থেকে আইনা আপনাদেরকে দিব ইনশাল্লাহ।